الشمس والقمر بحسبان. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কুরশাপুর ভাটিপাড়া ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী সম্মেলনের উপস্থিত সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, নবী প্রেমিক মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা আয়েশা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের উত্তরসূরি পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে রব্বে কারীম আমাদেরকে এত সুন্দর একটি মজলিসের মধ্যে, একটি আলোচনার মাহফিলের মধ্যে আসা বসার, দিনই কিছু কথা বলা এবং শ্রবণের তৌফিক দিলেন, সেই রব্বে কারিমের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সেই মহামানবের উপর আমরা একবার দুরূদ পড়ে নেই, আবারও একবার দুরূদ পড়ে নেই, যিনি আখিরি নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুল আম্বিয়া, যার সৃষ্টির এক গূঢ় রহস্য পৃথিবীর মধ্যে বলা যায় পৃথিবীর সৃষ্টি ওনার এক আল্লাহ তাআলার ওনার প্রতি যে মোহাব্বত, হাবিব, ভালোবাসা, এরও একটা বহির প্রকাশ। আমরা জানি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জামানায় এই পৃথিবীতে নবুয়াত রিসালাত নিয়ে আসছিলেন। সেই জামানাটা ছিল অত্যন্ত খারাপ। মানুষের মধ্যে হানাহানি, মারামারি, পাশবিকতা, মানবতার কোনো ছিটাফুটাও তাদের মধ্যে ছিল না, যাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত। ঠিক সেই জামানায় আখিরি নবীকে আল্লাহ তাআলা এই রিসালাতের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলেন। নবুয়তের পূর্বে যেটাকে সবাই সত্যবাদী, সবাই তাকে আমানতদার, সবচেয়ে বেশি বিশ্বস্ত, সততার যত গুণ আছে, যত সিফাত আছে, সকল গুণাবলী সিফাতগুলি জেনার মধ্যে ছিল। আরবের সেই কাফেররা এক বাক্যে সেটা মানত। কিন্তু যখন নবুয়াত রিসালাতের কথা যখন তিনি ঘোষণা করেন, তখন কি হলো? কাফেররা বিভিন্ন রকম গালাগালি, বিভিন্ন রকম তুহমত দিতে থাকলো, এমনকি পাগলও বলল। বিশ্বনবী রহমতের নবীকে পাগল বলল। এখানে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, নবীর প্রতি যদি কেউ অবিচার করে, কথা দিয়ে হোক, কাজ দিয়ে হোক, আল্লাহ তাআলার গজব তৎক্ষণাৎ নাজিল অবিসম্ভাবী। সেই জন্য বিশ্বনবীকে গালি দেওয়া, পাগল বলা অত্যন্ত জঘন্য একটা অপরাধ। এত বড় অপরাধ, এত বড় বেয়াদবি নবীর শানে করা, ওদের যে কি হবে, কি হয়েছে সেটা আমাদের সামনে একদম স্পষ্ট। যখন নবীকে পাগল বলল, আল্লাহ তাআলা তাদের সেই পাগল বলার জবাবে কি করেছিলেন? মহাগ্রন্থ আল কোরআনে সেটা স্পষ্ট বাক্যে আল্লাহ তাআলা ব্যক্ত করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, যে আপনি পাগল নন। আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলার আপনি পাগল নন। আর অনেক প্রশংসামূলক বাক্য আল্লাহ তাআলা আমাদের রাসূলের ব্যাপারে পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূল যাকে আরবের মধ্যে ধুধু মরুভূমি এলাকা যেখানে আমি এই রাসূলকে প্রেরণ করেছি, তার মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। অর্থাৎ আল্লাহ তাআলা যে আদর্শকে উত্তম আদর্শ বলে, তার চেয়ে বড় উত্তম আদর্শওয়ালা পৃথিবীতে কেউ হলেও এর কিঞ্চিত পরিমাণ হতে পারবে না। কারণ রসুলের মধ্যে এমন আদর্শ লুকায়িত ছিল, সারা পৃথিবীর মানুষ, কোটি কোটি মানুষ যদি একসাথে তার এই উসওয়ার উপর আমল করে, শেষ করতে পারবে না। সেই নবীকে বলে পাগল। আল্লাহ তাআলা বলেন যে পাগল না।
তো আমরা সেই নবীর উপর দুরূদ পড়েছি। আমরা প্রথমেই যেহেতু মাহফিলটা শুরু, শুরুর কিছু কথা, ফাজাইলের কথা আমি বলে দেই। আমরা জানি যে এই মাহফিলগুলো যেখানে আল্লাহ তাআলার বড়াইয়ের কথা হয়, যেখানে আল্লাহ তাআলার জিকির হয়, যেখানে আল্লাহ তাআলার গুণকীর্তন করা হয়, রসুলের উপর দুরূদ পড়া হয়, সেই মজলিসটা আমরা অনেকেই বলি যে দুনিয়ার জান্নাত। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে দুনিয়ার জান্নাত কিভাবে? এখানে তো ন্যূনতম একটা চেয়ারের ব্যবস্থা নাই, তাহলে দুনিয়ার জান্নাত হলো কিভাবে? দুনিয়ার জান্নাত এভাবে হতে পারে, জান্নাতে যাওয়ার জন্য মাধ্যম হলো, উসিলা হলো নেক আমল করা, গুনাহ না করা, আল্লাহ তাআলার মাসিয়ত থেকে, নাফরমানি থেকে বেঁচে থাকা। এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আমরা যে মজলিসের মধ্যে বসা আছি, যদিও তো এখানে কোনো বালাখানা নয়, এখানে কোনো গদি চেয়ারের ব্যবস্থা নেই, কিন্তু এখানে একটা জিনিস নেই, সেটা হলো আল্লাহ তাআলার মাসিয়ত নেই, আল্লাহ তাআলার নাফরমানি নেই। এখানে আল্লাহ তাআলার অপরাধগুলো, আল্লাহ তাআলা যেগুলোকে অপরাধ সাব্যস্ত করেছেন সেগুলো এখানে হয় না। সেই হিসাবে বলতে পারি যে এক মিনিট যদি আমার এখানে কাটে, যদি গুনাহবিহীন কাটে, তাহলে এই এক মিনিট হতে পারে জান্নাতে যাওয়ার উসিলা। সেই হিসেবে আমরা বলতে পারি এটা জান্নাতের বাগান। আরো এভাবে বলতে পারি, পৃথিবীর মধ্যে অনেক জলসা যেগুলো আমরা বর্তমানে অতি সহজেই দেখতে পারি, বিশাল বড় বড় প্রেসিডেন্টদের সংবর্ধনা অনুষ্ঠান, শপথ অনুষ্ঠান, বিভিন্ন প্রকারের কনসার্ট, বিভিন্ন কিছু, যেগুলোর মধ্যে অনেক বড় বড় নেতা নেত্রী উপস্থিত থাকে, বড় বড় গায়কদেরকে সেখানে উপস্থিত করে, বিভিন্ন প্রকার অশ্লীলতা, বেহায়াপনা এবং আল্লাহ তাআলার এক কথায় আল্লাহ তাআলার মাসিয়তের মধ্যে থাকে। হতে পারে দুনিয়ার সিস্টেমে এটা অনেক উন্নত একটা মজলিস, হতে পারে এটা প্রেসিডেন্টদের মজলিস, কিন্তু সেখানে আল্লাহ তাআলার রহমত নাই। সেখানে আছে, এমনও হতে পারে যদি আমি এমন একটা মজলিসের মধ্যে উপস্থিত হই যেখানে আল্লাহ তাআলার কথা হয় না, যেখানে রাসূলের উপর দুরূদ পড়া হয় না, এক মিনিটের মজলিস যদি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রশ্ন করেন সেখানে তুমি কেন ছিলে, আল্লাহ তাআলা যদি এক সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেন, এক সেকেন্ড, পৃথিবীতে কোনো ব্যক্তির সামর্থ্য নাই সেই এক সেকেন্ডের হিসাব দিবে।
সেখানে আল্লাহ তাআলার রহমত নাই। কিন্তু হতে পারে এখানে মজলিসের মধ্যে গুটি কয়েকজন ব্যক্তি এই শীতের মধ্যে চুপচাপ বসে আছে সাধারণ বিছানার মধ্যে, কিন্তু এই মজলিসের গুরুত্বটা কত? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, যে মজলিসের মধ্যে আল্লাহ তাআলার উপর দুরূদ পাঠ করা হয়, আল্লাহ তাআলার জিকির হয়, যেখানে আল্লাহ তাআলার বড়াই বরত্বের কথা হয়, জান্নাত জাহান্নামের আলোচনা করা হয়, সেই মজলিস দুনিয়ার হাইসিয়তে ছোট থাকলেও এই খবরগুলো, সংবাদগুলো ফেরেশতারা আল্লাহ তাআলার নিকট পৌঁছে দিচ্ছেন। আল্লাহ তাআলা এই মজলিসের আলোচনা সেই ফেরেশতাদের মজলিসের মধ্যে আলোচনা করেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন ফেরেশতাদেরকে যে এই যে কিছু মানুষের সংবাদ তোমরা নিয়ে এসেছ, এরা কি চায়? ফেরেশতারা বলে, ওরা আপনার ক্ষমা চায়, আপনার রহমত চায়, আপনার রেজাই চায়, আপনার জান্নাত চাই, আপনার জাহান্নাম থেকে বাঁচতে চাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, জিজ্ঞেস করেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না, আমাকে দেখে নাই। তারা কি জান্নাত দেখেছে? না, জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? দেখে নাই। ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ তাআলা সেই পবিত্র ফেরেশতাদের মজলিসের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দেন যে তোমাদেরকে সাক্ষ্য রাখলাম, এরা এখানে গুটি কয়েকজন যারাই আছে তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য এই মজলিসের মধ্যে বসার, দুনিয়াতে হয়তোবা আমি চার দোকানে চা খেতে পারতাম, একটা পান খেতে পারতাম, বিছানায় শুয়ে থাকতে পারতাম, সামান্যতম জাররা পরিমাণ, সরিষা দানা পরিমাণও যদি কেউ আমল করে, সেই আমলের বদলা সে পাবে। যত ছোট থেকে ছোট হোক, শুধু যদি নেক আমলের নিয়ত করে এক কদম সামনে বাড়াই, এর সবটুকু আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা কতই মেহেরবান, দয়ালু। আমরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি। আমরা বিভিন্ন ভোগ বিলাসের মধ্যে ব্যাপকভাবে জড়িয়ে যাচ্ছি।
একটা মসজিদ এত সুন্দর দেখা যাচ্ছে, মানুষের সংখ্যা কমই মনে হয়। আমাদের আরো ব্যাপকভাবে উপস্থিতি প্রয়োজন। যাই হোক, আমি প্রথমেই পবিত্র কালামুল্লাহ থেকে সূরা আর রহমানের দুই তিনটি আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজারো লাখো অমীয় বাণী, মহাবাণী হাদিস শরীফ থেকে ছোট্ট একখানা হাদিস তিলাওয়াত করেছি। এটাকে সামনে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। সময় সম্ভবত অনেক কম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মাজিদের মধ্যে সূরা আর রহমান নামে একটা সূরা দিয়েছেন। সেখানে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন রহমান আর রহমান, দয়ালু মেহেরবান আল্লাহ তাআলা। রহমান মানে আল্লাহ তাআলার একটা নাম। যেমন আল্লাহকে আমরা আল্লাহ ডাকি, তেমন রহমান আল্লাহ তাআলার একটা নাম। আর রহমান দয়াময় দয়ালু আল্লাহ তাআলা। আল্লামাল কোরআন, আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কোরআন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান বর্ণনা ব্যাখ্যা কথা শিক্ষা দিয়েছেন। এখানে আমার মূল বিষয়টা হচ্ছে কোরআন নিয়ে। যদি কোরআন নিয়ে কথা বলা হয় অনেক কথা বলা যাবে, অনেক কথা। কোরআন শুধু শব্দটা যদি বলি, শব্দটার অর্থটা হচ্ছে মাকরুন, পঠিত, এটা সর্বাধিক পঠিত। কোরআন কোথায় ছিল আমরা সকলেই জানি। কোরআন নাজিল হওয়ার পূর্বে কোরআন ছিল লৌহ মাহফুজে। কোরআন লৌহে মাহফুজের মধ্যে ছিল, যেটা সাত তবক আসমানের উপরে। লৌহে মাহফুজটা কি? লৌহে মাহফুজটা হচ্ছে পৃথিবী থেকে আকাশ পর্যন্ত যতটুকু জায়গা আছে, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যতটুকু প্রস্থ আছে, এত বিশাল একটা মণি মুক্তা খচিত একটা বস্তু যেখানে কোরআন সংরক্ষিত ছিল, সেটাই হচ্ছে লৌহে মাহফুজ। লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা শত শত বছর আগে কোরআনকে হেফাজত করেছেন, সংরক্ষণ করেছেন। কোরআনের নাম দিয়েছেন কোরআন, মানে এটা এমন একটা কিতাব যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পাঠ করা হবে, সবচেয়ে বেশি পড়া হবে। ঘটনা ঠিক সেটাই। আজ বিশ্বে যদি আমরা লক্ষ্য করি, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা সময় হাজারো হাজারো মানুষ কোরআনের পাকের তেলাওয়াত করছে। সেই কোরআন নাজিল হওয়ার পর থেকে আজও পর্যন্ত ধারাবাহিক এর তেলাওয়াত চলছেই চলছে। পৃথিবীতে দ্বিতীয় কোনো এমন গ্রন্থ নাই যার তেলাওয়াত এত বেশি হয়েছে বা হচ্ছে। আলহামদুলিল্লাহ। এই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন এমন বস্তু, আমরা দেখতেছি সাধারণ একটা কপি, একটা বইয়ের মতন, কিন্তু কোরআন কিন্তু এটা না। কোরআন কি? কোরআন এমন একটা বস্তু, এমন একটা বিষয়, আল্লাহ তাআলা পাহাড়কে বলেছিল তোমাকে দেই তুমি নেও। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু, যদি আমি কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার ভয়ে সে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, কম্পিত হয়ে যেত। সেই দায়িত্বটা।